বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, তারা কেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সোচ্চার হচ্ছে না? এটা আমি জনগণ এবং বিএনপির কাছে প্রশ্ন তুলতে চাই।
তো এরকম একটা বিচ্ছিরি দল যার কথা সবাই এখন ঘৃণা করে, আগে থেকে ঘৃণা করতে।
আমার যেটা মনে হয়, যারা আগামী দিনে ক্ষমতায় যেতে চায়, সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের একটা ভূমিকা, রহস্যময় ভূমিকা আছে। এটা কেউই বলতেছে না। ইভেন কৌশলগত কারণে আমাদের যারা ছাত্র সমন্বয়ক আছে তারাও বলতেছে না। বিষয়টা আপনারা জানেন, আমি রাগঢাক না রেখেই বলতে চাই যে বিএনপি যেটা দাবি করতেছে সেটাই আদায় হচ্ছে, কিন্তু বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, তারা কেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সোচ্চার হচ্ছে না? এটা আমি জনগণ এবং বিএনপির কাছে প্রশ্ন তুলতে চাই যে আজকে এই যে সমাবেশ হচ্ছে, আপনি তাকিয়ে দেখেন এখানে সকল দলের লোক আছে এক্সেপ্ট বিএনপি। বিএনপি ছাত্র দল এত বড় একটা রাজনৈতিক সংগঠন, এখানে বিএনপির একজন লোক এখানে প্রেজেন্ট নাই, তারা কোনো সংহতি জানাচ্ছে না। তাহলে তারা কি বোঝাতে চাচ্ছে জাতিকে? আজকে আজকে জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তারা। এদেশের মানুষ বুকে তাজা রক্ত দিয়েছে, তারা পঙ্গু হয়েছে, তারা উপস্থিত হয়েছে, তাদের রক্তের উপর দিয়ে বিএনপি আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। অথচ আজকে যদি এই ছাত্র জনতা ব্যর্থ হয়, এই দায়িত্ব ছাত্র জনতাই বহন করবে। আর যদি সফল হয়, তাই সফলতার মানে পুরো দায়িত্বটাই বিএনপির উপরে যাবে। সুতরাং বিএনপির এই আচরণটা রহস্যময়। আমি মিডিয়ার মাধ্যমে বিএনপির লোকদেরকে বলতে চাই যে আপনারা কেন রহস্যময় আচরণ করছেন, এখানে কেন আপনারা আসতেছেন না? প্রধান উপদেষ্টা সহ মন্ত্রী মানে আপনার সরকারের কাছে কেন আওয়ামী লীগের ব্যাপারে আপনারা নিরপেক্ষ বা নিউট্রাল বা সুশীল আছেন? আপনারা অবশ্যই আওয়ামী লীগের ব্যাপারে সোচ্চার হতে হবে, নিষিদ্ধের ব্যাপারে দাবি তুলতে হবে, কারণ আপনারা যেটা বলেন সেটাই হয়।
পাঁচ তারিখে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো আর কোনো ধরনের কোনো কাজ কম চলবে না, কিন্তু আমরা পাঁচ তারিখের পরও বুঝতে পারতেছে না এর কারণ কে নিষিদ্ধ করা হতেছে না। আমাদের যখন কিছু বাংলাদেশে কিছু দল আছে, দলের ভিতরে কিছু দলের তারা চাইতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আবার কিছু দল কিছু বলতেছে না। তাদের এর পেছনে কোনো কারণ আছে কিনা আছে আমরা এটা বলতে চাই না। আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগের আমরা ধরেন দুই হাজার তেরোতে দুই হাজার চব্বিশেতে এরকম অনেক হামলা করেছে, দুই হাজার তেরোতে গণহত্যা করেছে। আওয়ামী লীগ এমন একটা দল, একজন বিরুদ্ধ লোক ছিল যার দোষ ছিল না, তার সে রায় গেছিল যে সে দোষটা করেছে। তবে একজন লোক হুজুর তিনি কোনো দল করে না, আমরা তাকে সে বলছিল যে এই বিচারের দোষ নাই। তখন আওয়ামী লীগ বলছে আপনি যদি এই কথা বলেন তাহলে আপনাকে জঙ্গলি বা জঙ্গলি বলে জেলে ধরে দেবে। তো এরকম একটা বিচ্ছিরি দল যার কথা সবাই এখন ঘৃণা করে, আগে থেকে ঘৃণা করতে কিছু তারা ক্ষমতার থাকার কারণে ঘৃণাটা প্রকাশ করতে পারে। এখন জুলাই বিপ্লব পর থেকে এরা সবাই প্রকাশ করতেছে। তারপরে আমাদের যারা উপদেষ্টা বর্তমান আছে এখন আগে আওয়ামী লীগের কিছু উপদেষ্টারা রয়ে গেছে, এখন তার কারণে না কোন কোন কারণে যে এটা যে নিষিদ্ধ করা হতেছে না আমরা বুঝতেছি না। কিন্তু আমাদের উপদেষ্টার কাছে দাবি যে আমাদের অতি শীঘ্রই আওয়ামী লীগকে বিরুদ্ধ করতে হবে এবং বাতিল ঘোষণা করতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে বাতিল ঘোষণা না করা হবে আমাদের আন্দোলন এভাবে চলতে থাকবে, এটাই আমাদের দাবি। প্রত্যেকটা দলে তারা নিজস্বভাবে বা নিজস্বভাবে ভাবে যে তাদের দলকে কিভাবে অগ্রসর করবে। এখন কোন দলের কি মত এই বিষয়ে আমরা তো বলতে পারি না, এই কারণে বলতে পারতেছি না যে তাদের ইচ্ছা কি।